আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। এখন আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটু ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার স্বামী চিটাগাং থাকে, সবসময় আসতে পারে না, মাঝে মধ্যে আসে, প্রায় ছয় মাস পর, তারপরে তিন মাস পর একবার আসে, রাতটা থেকে সকালে চলে যায়। তেমন একটা কাছে পাই না, কিন্তু মনের মধ্যে অনেক ভালোবাসা জমা থাকে, স্বামীর জন্য অপেক্ষা করে থাকে। তবে আমার সুখের জন্য আমার স্বামী ভালো একটা বাড়ি করে দিছে। পরে যখন আমার ভাসুরকে চোখে চোখে তো রাখে, তো আমার শাশুড়ির কাছ থেকে তো ওই প্রশ্নটা আমি উত্তর পেলাম না যে কেন চোখে চোখে রাখে। পরে আমার শাশুড়ির শ্বাসকষ্টটা বাইরে গেল গা। আমার শাশুড়ি দুই তিন দিন পর্যন্ত বাড়িতে ছিল। তো বাড়িতে থাকার পরে এই এইভাবেই রোগটা, শ্বাসকষ্টটা আরও বেড়ে গেল। পরে আমার শাশুড়ি বলতেছে, বৌমা আমাকে হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করো, আমি আর সহ্য করতে পারতেছি না। পরে আমার বাসুর আমি আমার শাশুড়িকে নিয়ে গেলাম হাসপাতালে। হাসপাতালে নেওয়ার পরে মোটামুটি এখানে দুদিন থাকলাম। তারপরে ডাক্তাররা বলতেছে এখন মোটামুটি রুগী ভালোর দিকে একটু আছে, তো সম্পূর্ণ ভালো হয় নাই, এখন এখানে কোনো একটা বাড়তি কোনো লোক থাকতে পারবে না। পরে শাশুড়ি বলতেছে যে বৌমা তাহলে তুমি আমার ছেলেকে নিয়ে চলে যাও গা, আর শোনো বৌমা একটু সাবধানে থেকো, তুমি না একদিনকে বলছিলা যে আম্মা আপনার ছেলেকে কেন চোখে চোখে রাখেন, আজকে তোমাকে আমি সেই কথাটাই বলতেছি, কেন চোখে চোখে রাখি। আসলে আমার ছেলে এই মানে কি বলবো, মা খালা চাচা চাচি ছোট বাচ্চা ছেলে মেয়ে যাকে পায় তাকে জোর করে আমার ছেলেটা শারীরিক সম্পর্ক করে। এই জন্য আমার ছেলেকে আমি চোখে চোখে রাখি। এখন তুমি আমার ছোট ছেলের বউ, তোমাকে যদি জোর করে কোনো একটা ঘটনা ঘটা হালায়, এই জন্য আমার ছেলেটা সংসার নষ্ট হবে দেখা আমি মা হয়ে তা সহ্য করতে পারবো না, তাই আমি আমার ছেলেকে চোখে চোখে রাখি। পরে এই ঘটনা যখন বললো তখন আমি চিন্তা করলাম, মা আমার শাশুড়িকে একটু সান্ত্বনা দিয়ে বললাম, ঠিক আছে আম্মা আপনি কোনো টেনশন করেন না, আসলে আপনি ব্যাপারটা আমি দেখবো, আর আমার সাথে ওরকমটা করতে সাহস পাবে না, আমি সেই প্রশ্রয় তাকে দেব না।
পরে আমার বাসুরকে নিয়ে আমি একটা সিএনজি করে আসলাম। তো সিএনজি একটু যে রাস্তা দিয়ে যাচ্ছে, একটু ভাঙাচোরা রাস্তা দিয়ে যাচ্ছে, খুব ভালোভাবে ঝাঁকি খাচ্ছে। তো ঝাঁকিটা এমনভাবে খাচ্ছে তো নিজেকে কন্ট্রোল করা যায়, কিন্তু আমার শ্বশুর আমার ভাসুরে ইচ্ছাকৃতভাবে গায়ের উপরে আমার উপরে পড়ে। ঝাঁকি ক বৌমা ইয়া বলতেছে যে বোন আসলে রাস্তাটা ভাঙা তো, তো ঝাঁকির ঠেলা তোমার গায়ের উপরে পড়ে যাচ্ছে। আবারও অল্প যত ঝাঁকি হয় তারপর আমার গায়ের উপরে পড়ে, কিন্তু ঝাঁকি তো আমিও পাচ্ছি, আমি তো তার গায়ের উপরে পড়ি না। তো আমি তো বুঝতে পারছি যে আমার শাশুড়ি যা বলছিল ওইটাই রাইট, আসলে সে আমার গায়ের উপরে পড়তেছে। পরে এভাবে পড়তে পড়তে পরে আবার বাসায় গেলাম। বাসায় যাওয়ার পরে পরে তাকে আমি খাবার দাবার দিলাম। দেওয়ার পর আমি আমার ভাসুরকে বললাম যে ভাইয়া আপনি কি এখন শুতে যাবেন? পরে বললো কেন আমি এখন শোবো না, আমি এখন ড্রয়িং রুমে বসে বসে টিভি দেখবো। তো আমি বলছি ঠিক আছে আপনি টিভি দেখেন, আমি তাহলে ঘুমাইতে যাই। আমি দরজা জানলা ভালো করে লাগিয়ে ঘুমা রয়েছি। এর মধ্যে গভীর রাতে উঠে আমার প্রস্রাবের খুব চাপ ধরছে। চাপ আসার পরে আমি উঠা দেখলাম যে আমার বাসুরে সেই ড্রয়িং রুমে বসে বসে টিভি দেখতেছে। পরে আমি ওয়াশরুমে ওয়াশরুমের কাজটা সাইরা ওয়াশরুম থেকে বের হইলাম। বের হয়ে দেখতেছি যে আমার বাসুরে নাই, কই গেল? তো আমি ভাবছিলাম যে তার রুমে মনে হয় শুয়ে পড়ছে। পরে আমি দরজাটা ভালো করে লাগাই শুয়ে পড়ছি। তো মধ্যরাতে হঠাৎ করে মানে দেখতেছি যে আমার শরীরটা একটু ভার হয়ে গেছে। ঘুমের কারণে আমি চোখটা খুলতে পারতেছি না, কিন্তু ওদিক দিয়ে বুকটা উপরে এত ভার, নিঃশ্বাস নিতে কষ্ট হতেছে। এক পর্যায়ে যখন আমি চোখটা খুলছি, খুইলা দেখি মানে কি বলবো, আমার ভাসুর আমার উপরে উঠে গেছে। তখন আমি বলতেছি ভাইজান আপনি, আমি না আপনার ছোট ভাইয়ের বউ। ছোট ভাইয়ের বউ তাতে কি হয়েছে, তুমি মাইয়া মানুষ না? আমার ভাই চার পাঁচ বছর ধরে বিদেশ গেছে, তোমার কি কিছু করতে পারে আমার ভাই? আমি তোমারে ভাইয়ের কাজটা করে দিতেছি, তুমি তার খুশি হইবা। আমি বলতেছি নামেন, আমার উপর থেকে নামেন, দেখেন এই কাজটা করবেন না। অর্ধেক কাজ তো হইয়া গেছে গা, বাকি অর্ধেক কাজটা করতে দাও, আহা তো নড়াচড়া করো না। আমার বাসুরের কাছে আমি অনেক হাতে পায়ে ধরে রিকোয়েস্ট করলাম। আমার মা, আমার শাশুড়ি আম্মা আমাকে অনেক সাবধানে থাকতে বলছিল, তারপর সাবধানে থাকলাম, দরজা জানলা ভালো করে লাগালাম, কিন্তু আপনি কিভাবে আমার ঘরের ভিতরে ঢুকলেন? তুমি যখন ওয়াশরুমে গেছিলা ওই সুযোগে আমি খাটের নিচে পলা আসলাম, যখন তুমি আমার দরজাটা লাগাইছো তখন আমি ভিতরে ছিলাম, আর তুমি যখন ঘুমায় পড়ছো তখন ওই সুযোগটা আমি কাজে লাগাইলাম। তখন আমি বললাম আপনি এত খারাপ, আপনি আমার উপর থেকে নেমে যান, খবরদার ভাই আপনি আমার সর্বনাশ করবেন না।
কয়, আমি যাকে নজর দিই, যাকে একবার ধরার সুযোগ পাই, সে বললে কি না বললে কি, আমি তাকে সাইজ করি। পরে ওই ভাসুর ইচ্ছা মতন জোর করে তার মনের যত পর্যন্ত চাহিদা না মিটছে সারাটা রাত ভর আমার সাথে এরকম করছে। তারপরে চিন্তা করলাম যে জায়গা ভাসুর এত খারাপ, সেখানে সংসারে থাকার চেয়ে না থাকাটাই ভালো। মান সম্মানের ভয়ে আমি লজ্জায় কাউকে কিছু বলতে পারলাম না। পরের দিন আমি পলাইয়া বাপের বাড়ি চলে আসি। তাই আপনাদেরকে বলতাছি, যাদের জীবনে যদি কোনো খারাপ ভাসুর থাকে বা পরিবারে যদি কোনো লোক লুচ্চা বদমাশ থাকে, তাদের সাথে একই ছাদের নিচে না থাকাটাই ভালো। কারণ লুচ্চা মানুষ সে যেই হোক, সে কিন্তু সুযোগ খুঁজবে কখন আপনাকে সবল দেবে। তাই বিষাক্ত সবলে সবল না খাইতে চাইলে যদি আপনি বুঝতে পারেন আপনার পরিবারের মধ্যে কোনো একটা লোক আপনার দিকে কুদৃষ্টিতে তাকাচ্ছে এবং তার উপরে আপনি ভরসা করতে পারতেছেন না, তখন তার কাছ থেকে দূরে থাকবেন, এক ছাদের নিচে কখনো থাকবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।